আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো বেসিং ভর্তি হাঁড়ি পাতিল নিয়ে হাজির হয়ে গেলাম। তো এগুলো সব পরিষ্কার করব, রান্নাঘরটা ক্লিন করব, তারপরে রান্না করব। আজকে আমি রান্না করব মাসকালাইয়ের ডাল। তো দেখতে হলে সাথেই থাকুন। এই যে এভাবে ডাল ভেজে প্যাকেট করে তারপরে বিক্রি করা হয়, পরে আর ভাজতে হয় না। তো একটু ব্লেন্ড করে নিলেই সুন্দর মাসকালাই ডালের গুঁড়ো হয়ে যায় একবারে। তো এখন আমি ব্লেন্ড করব, আমার এতটুকুই হবে। এই যে গুঁড়ো, এই যে দেখুন। তো এখানে একটু গরম পানি দিয়ে রাখতে হবে, 10 মিনিট রাখলেই হবে। ডাল রান্নার উপকরণ রেডি করে নিয়েছি। এখানে আছে মাছ, রুই মাছের মাথা, একটি মাথা এখানে আমি একটু ভেজে নিয়েছি রুই মাছের মাথাটা। অনেকে কাঁচাও রান্না করে, তো ভেজে নিলে একটু সেন্ট ভালো হয়। আর এখানে আছে আদা, রসুন, জিরার গুঁড়া, লবণ, এখানে কাঁচামরিচ, আর এখানে তো পেঁয়াজ, এখানে যে ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম আমি গরম পানি দিয়ে, ওইটা। তেল দিয়ে দিব, পেঁয়াজ কুচি, সিজনে কিন্তু মাসকালের ডাল অনেক মজা লাগে, গরমের দিনে ভালো লাগে না, শীতের দিনেই ভালো লাগে। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। তো এখন এই যে মানে বাটা মশলাগুলো যে একসাথে রাখছি ওইগুলো দিয়ে দেব। হলুদ, মরিচ। মাসকালের ডালে কিন্তু মরিচের গুঁড়ার পরিমাণ কম দিবেন, কাঁচা মরিচটা বেশি দিবেন। ধনিয়ার গুঁড়া দিলাম, দিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিব মাছের মাথা। একটু পানি দিয়ে এটা ঢেকে দিব, 5 থেকে 10 মিনিট একটু ঢেকে রাখবো। মাছের মাথাগুলো ফুলে গেছে, এ পর্যায়ে দিয়ে দিব যে ডাল ভিজিয়ে রেখেছিলাম যে ওই ডালটা। এখন ঢেকে দেব। অবশ্যই ধনিয়া পাতা দিবেন, ধনিয়া পাতা না দিলে কিন্তু মাসকালের ডাল ভালো লাগে না। তো আমার কাছে ধনিয়া পাতা নেই, তাই আমি শুধু কাঁচামরিচই দিয়েছি। কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিলে মাসকালের ডাল বেশি মজা হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আর একটু বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।